বাদশা সফরে চলতেছেন, গরিবের সাথে মুলাকাত। গরিব বলে, বাদশা জাহাপনা কিছু দাও। বাদশা বলে, দিব, তবে এক কথায় একবার চাবি, দ্বিতীয়বার চাইলে দেওয়া হবে না। গরিব বুদ্ধি করে ডাক দিয়ে কয়, বাদশা যেহেতু এক কথায় চাইতে হবে, একবার চাইতে পারবো, বারবার চাওয়ার অনুমতি নাই। তাহলে আমি এক কথায় পেঁচায় দিলাম, আমাকে দাও, আমি চাই আমার মেজ বউয়ের হাতে স্বর্ণের প্লেটে বিরিয়ানি খেতে চাই। তার মানে বউ একটা আছে আর একটা দাও, স্বর্ণের প্লেট থাকা মানে আমি কোটিপতি হয়ে যাই। বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্য জীবনে আমি ভিআইপি ছাড়া নন ভিআইপি খানা খাবো না। এক কথায় জানায় দিলেন আল্লাহ, আমি আল্লাহর কাছে যত সাহায্য চাবি, টাকা চাই, পয়সা চাই, বাড়ি চাই, সুস্থতা চাই, সবগুলো একটা কথার মধ্যে ঢুকায় দিলেন, তার নাম হলো হেদায়াত। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, জান্নাতে যাওয়ার জন্য তোমার হেদায়েতের আলো চাই। কেমন আলো? আল্লাহ শিখায় দিলেন এইভাবে বল, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি হেদায়েতের নিয়ামত দান করেছেন তাদের পথ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। খ্রিস্টান আর ইহুদি গোমরা পথভ্রষ্ট, তাদের পথ আমরা চাই না। ওই বান্দাদের নিয়ামত প্রাপ্ত যারা, তাদের পথ চাই। তারা কারা? বলে তারা চার দল, নবীগণ, সিদ্দিকগণ, শহীদগণ, সালেহগণ। আল্লাহ যাদের বললেন সলিহিন, কোরআনের অন্য আয়াতে আল্লাহ বললেন তারাই সাদিকিন, তারাই উলামায়ে কেরাম, তারাই হলেন আউলিয়া আল্লাহ। তারা আমার বন্ধু, আমি আল্লাহ তাদের মোহাব্বত করে বন্ধু বললাম। কেন বললাম তারা আমার বন্ধু? তাদের মধ্যে দুইটা গুণ আছে। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বরে তারা আমাকে ভয় করে, তাদের ইমানটা পরিশুদ্ধ, ইমানে কোনো ভেজাল নাই, দুনিয়ার কাউকে তারা ভয় করে না।
সিলেটের জমিনে শাহজালাল রহমাতুল্লাহ আলাই পাগড়ি পরিহিত নবীর সুন্নতের আশিক সিলেটের জমিনে এসেছেন। গৌর গোবিন্দ বাধার প্রাচীর হয়ে দাঁড়ায় গেল, ভেঙে যারে শাহজালাল। শাহজালাল বলে, মুসলমানকে চিনো না, মুসলমান এমন একটা জাত যে কদম সামনে আগায় দেয় ও কদম আর পেছনে ফিরায় নেয় না। শাহজালাল এসেছে, কালেমার পতাকা উড্ডীন করবে, শাহজালাল পেছনে যাবে না, তোকেই যেতে হবে রে গৌর গোবিন্দ। গৌর গোবিন্দ বলে যুদ্ধ হবে, শাহজালাল বলে আমিও রেডি, তোর আছে টাকা, তোর আছে অস্ত্র, আমি শাহজালালের টাকা নাই, অস্ত্র নাই, তবে আমার আছে আমার আল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।